তোমাদের দাদাভাই কিন্তু একা একাই ইঞ্জেকশানটা নেবে, মানে ও ইঞ্জেকশান নিতে পারে, তো ওই জন্য আর কি টেনশান নেই, ও একা একাই নেবে। দেখো ইঞ্জেকশান কিভাবে। তো এই দেখো সেই ইঞ্জেকশানটা কতটুকু ঔষধ, মানে অল্প একটু ঔষধ, বেশি কিন্তু নেই।
কোন পাশে নিয়েছিলাম আমি?
মনে নেই আমার। অসুবিধা হবে না তো যে কোনো এক সাইড নিলে? ব্যথা লাগেনি?
হ্যাঁ, হালকা লাগে।
চলা যাবে না ওখানে? 5000 টাকা একবারে, 5000 টাকার ঔষধ একবারে পুশ করা হলো।